নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ তো আজকে কি বানিয়েছি? চিকেন কষা। তবে আমি নয়, এটা আমার মেয়ে বানিয়েছে। তোমাদের সাথে আজকে আমি সেটাই শেয়ার করব। খুব চটপট হয়ে যায় এই চিকেনটা, আর সামান্য তেলে রান্নাটা হবে, অথচ এত দুর্দান্ত খেতে হয়েছে। দেখতে থাকো তোমরা। চলো কেমন করে বানিয়েছে আমরা সবাই দেখি। দেখো চিকেনটাকে, এখানে 1.5 কেজি চিকেন আছে। পেঁয়াজ 4টে বড় দেখে নেওয়া হয়েছে, দুটো পেঁয়াজ এখানে কুচিয়ে নেওয়া হয়েছে, আর পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো। আর ফেটিয়ে 100 গ্রাম টক দই ছিল, দিয়ে দেওয়া হলো। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, আর 2 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। ধনের গুঁড়ো 2.5 চামচ দিয়ে দিল। এখানে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে 1.5 চা চামচ। নুনটা স্বাদ মতন দিয়ে দিতে হবে, সামান্য চিনিও দিয়ে দিতে হবে। এখানে দেখো বিরিয়ানি মশলা এখানে 2.5 চা চামচ দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দিতে হবে। 1 টেবিল স্পুন সর্ষের তেল, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি, আর হাফ চা চামচ জিরের গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, এটা ফোড়নে দিয়ে দেওয়া হলো। ফোড়নটার থেকে যখন সুন্দর গন্ধ ছাড়ছে তখন এখানে রসুন বাটা দিয়ে দিল। 1 টেবিল স্পুন রসুন বাটা আর দুটো পেঁয়াজ পেস্ট করা দিয়ে দিয়েছে। একটু ভাজা ভাজা যখন হয়ে এসছে, লাল রং ধরেছে, তখন টমেটো কুচি দিয়ে দিল। দুটো কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিল। এবারে চিকেনটাও দিয়ে দিল। এবারে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চা চামচ দিয়ে দিল। আর সানরাইজ গরম মশলার গুঁড়ো এখানে হাফ চা চামচ দিয়ে দিল। দিয়ে এটাকে ভালো করে কষাবে, জল দেবে না, চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবে।
এটা গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে চিকেনটা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। জল যদি লাগে সামান্য পরে দিয়ে দিতে হবে। দেখো অনেকটাই জল উঠে গেছে। এবারে কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিল দিয়ে দিল, আর ধনে পাতা কিছুটা কুচিয়ে রেখেছিল ওটাও দিয়ে দিল। দিয়ে এবারে ভালোভাবে নেড়ে আবার চাপা দিয়ে দিতে হবে। সামান্য এখানে জল দিতে হয়েছে, হাফ কাপেরও কম। এবারে রান্নাটা হয়ে এসছে। 1 চা চামচ ভিনিগার দিয়ে দিল, দিয়ে আবার চাপা দিয়ে দিল। মিনিট খানেক রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দেখো রান্নাটা হয়ে গেছে। দেখো অল্প তেলে এত সুন্দর রান্না করেছে। তোমরা বন্ধুরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগে। এই গরমেতে বেশি তেল খাওয়া ভালো নয়, অল্প তেলে যদি রান্না হয়ে যায় বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। চিকেন কষা তোমরা লাস্টে এরকম একটু ভিনিগার দিয়ে একবার বানিয়ে দেখো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।